এক্স পোস্টে মমতা বন্দ্যোপাধ্যায় এটা লেখেন। কিন্তু আমার এটা ভাবলে ভালো লাগবে যে মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজ্যের ব্যাপারে ওই একই কথা মনে করেন। আমার পরের বক্তা Arup Chakraborty.
সুমন, আমি আগের দিনও যে কথা বলেছিলাম আজ ওই একই জায়গা থেকে শুরু করি একটাই কারণে। এটা তো সত্যি কথা যে অডিও ক্লিপটায় কার্যত বিপ বিপ ছাড়া অন্য শব্দবন্ধ সেভাবে শোনা যায়নি, কারণ বাকি শব্দগুলো সভ্য ভদ্র সমাজে ব্যবহার করবার মতো শব্দ ছিল না। এবং আরও সবচেয়ে ভয়ঙ্করতম দিকটা হচ্ছে যতগুলো কুৎসিততম গালিগালাজ বর্ষিত হয়েছে সেখানে অধিকাংশ গালিগালাজ ছিল নারীকে কেন্দ্র করে। মাথায় রাখতে হবে এখানে যে আইসি, আমি আইসির জায়গাটাও বাদ দিচ্ছি, তার মা এবং স্ত্রীকে কেন্দ্র করে যখন এই গালিগালাজ হয়, প্রথম কথা এই ঘটনা কুৎসিত, নিন্দনীয়, ধিক্কারযোগ্য। দল হিসেবে আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছি, দল শোকজ করেছে, পুলিশের পদক্ষেপ পুলিশ করবে। আমি শুধু একটা জিনিস আপনাদের সামনে তুলতে চাই, একটা ইনস্ট্যান্ট, একটি সিনেমা 1981 সাল, তপন সিনহার কালজয়ী একটি সিনেমা ছিল আদালত ও একটি মেয়ে, তনুজার অভিনীত অসাধারণ সিনেমা।
ও একটি মেয়ে।
যেই সিনেমায় যখন তনুজার উপর নির্যাতন হয় চারজন ধনী যুবকের দ্বারা, তারপর যখন আদালতে ট্রায়াল চলছিল, বারবার করে যখন বিরোধী পক্ষের উকিলরা তাকে জিজ্ঞাসা করছিলেন তার উপর হওয়া নির্যাতনের শব্দবন্ধগুলো, তার উপলব্ধি ছিল যেন প্রতিটা ট্রায়ালে তাকে একবার করে ধর্ষিত হতে হচ্ছিল। আমার আবেদনটা এই জায়গা থেকে যে লিটন হালদারের স্ত্রী আর মা, আমরা যতই বিপ বিপ করে চালাই না কেন, কোথাও একটা গিয়ে সেই নারীর সত্তাকে বারবার করে বোধহয় আবার আয়নার সামনে দাঁড় করিয়ে দিচ্ছে না তো? এই জায়গাটা থেকে আমি বলছি পুলিশ যে
অরূপ, তার মা স্ত্রীকে সব থেকে স্বস্তি দেওয়া যেত যদি যে অভিযুক্ত তাকে প্রশাসন যদি ন্যূনতম ব্যবস্থা, আমি আবার বলছি যে ব্যবস্থা আমি ওই রাজস্থান বা মধ্যপ্রদেশের মন্ত্রী সম্পর্কে করেছি যে তাকে জেলে পড়া উচিত, যিনি আমাদের ভারতের আইকন সোফিয়া কুরেশি সম্পর্কে ওই কথা বলেছেন, সেই ন্যূনতম ব্যবস্থাটা গ্রেফতারটা যদি অনুব্রত মণ্ডল হতো, বিশ্বাস করুন তার থেকে একজন যাকে এই ভাষায় অপমান করা হয়েছে সেই মা এবং সেই বোনের এর থেকে বেশি শান্তি স্বস্তি আর কিছুতে হতো না।
সুমন, যেহেতু প্যানেলে 8 জনের মধ্যে একমাত্র তৃণমূলের প্রতিনিধি আমি, তো আশা করব সময়টা দেবেন।
হ্যাঁ, না না, বলো বলো, তোমায় বাড়তি সময় দেবো, তুমি সময় নিয়ে ভেবোই না, সময় অফুরন্ত।
আমি অনুব্রত মণ্ডলের প্রসঙ্গে বলছি যে আমি তো আইনের ছাত্র নই, আমি যতটুকু জানি সেকশন 35 আন্ডার সাবসেকশন 3 BNSS, যেটা আগেকার CRPC 41 ছিল, সেই অনুযায়ী 7 বছরের নিচের অপরাধ হলে তাকে প্রথমে নোটিশ দিতে হবে, এটা আইন।
হ্যাঁ হ্যাঁ
পুলিশ সেই ধারায় তাকে নোটিশ দিয়েছে এবং নোটিশ দিতে পুলিশ বাধ্য। সেকেন্ড নোটিশ ইস্যু হয়েছে, সেই নোটিশ যদি কমপ্লাই না হয় তাহলে উপযুক্ত কারণ না দেখালে নিশ্চিতভাবে পুলিশ ব্যবস্থা নেবে, কিন্তু তার জন্য সময় দিতে হবে।
অরূপ, প্রশ্নটা তো সেখানে নয়, প্রশ্নটা হচ্ছে যে সে নোটিশ অগ্রাহ্য করে ঘন্টার পর ঘন্টা পার্টি অফিসে বসে থাকছে আর পুলিশ অফিসিয়ালি চিঠিতে লিখছে যে সাবমিটেড নেসেসারি মেডিকেল সার্টিফিকেট, যে ডাক্তারেরই অস্তিত্ব নেই এবং তার সার্টিফিকেট নিয়ে প্রশ্ন উঠে গেছে।
আমি এই জায়গাটাই আমি আসছি সুমন, আশা করবো এবার একটু আনইন্টারাপ্টেড বলতে দেবেন।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ
আমি এই জায়গাটাতেই আসছি যে কোনো অপরাধীরও অধিকার আছে আইনি সহায়তা নেবার, আদালতের কাছে যাবার। আমি কেন বলছি এই কথা, আপনাদের মনে থাকবে অনুব্রত মণ্ডল ঠিক না ভুল সে বিচার করবার দায়িত্ব আমরা নেই, সেটা আদালত বিচার করবে। অনুব্রত মণ্ডলকে সিবিআই এর আগে দীর্ঘ নোটিশ পাঠিয়েছে এবং অনুব্রত মণ্ডল এই একইভাবে শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে সিবিআই এর মানে এই বিলম্ব, কাল বিলম্ব প্রায় 4 থেকে 6 মাস পর্যন্ত কাল বিলম্ব হয়েছে।
কারণ দেখিয়ে।
তাহলে সেদিনকে সিবিআই সাথে সাথে কেন করেনি? নিশ্চয়ই আইনি কিছু প্রতিবন্ধকতা ছিল বলে। আজকে যে কথাগুলো বারবার করে বলা হচ্ছে কেন 7 দিন, আমি সুমন আমাকে যদি বলতেই না দেন, আমি একমাত্র প্রতিনিধি, kindly
শুধু আইনি শোনা যায় তো রাজ্য পুলিশ ইচ্ছে, না না, রাজ্য পুলিশ ইচ্ছে করে একটা মামলা করে, শিব ঠাকুরের মামলা করে, তো একদম শিব ঠাকুরের মামলা করে অনুব্রতকে হ্যাঁ কোকুনের মধ্যে রেখেছিল।
allow me to conclude. আমি একটু বলে নিই, আমি আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেব, কিন্তু আমাকে তো বক্তব্যটা শেষ করতে দিতে হবে।
হ্যাঁ,
আমি সেই জায়গায় দাঁড়িয়ে বলছি, আবারও যে সংবাদ মাধ্যমের স্বাধীনতা বললেন, মমতা বন্দ্যোপাধ্যায় সংবাদ মাধ্যমের স্বাধীনতায় বিশ্বাস করেন বলেই সেদিনও টুইটটা করেছেন, এবং আমি আজও বলছি ভারতবর্ষের সংবাদ মাধ্যমের স্বাধীনতা তো সত্যি সত্যি আশঙ্কার জায়গায়। প্রেস ফ্রিডম ইন্ডেক্সে আমরা সম্ভবত 161-তে দাঁড়িয়ে আছি, এবং সেটার কারণ কি জানেন সুমন? নিশ্চিতভাবে আপনার কাছে যে ইস্যু সমনটা এসছে সেটা আপনি আইনিভাবে লড়াই করবেন, ABP আনন্দ আইনিভাবে লড়াই করবেন নিশ্চিত।
না না, বিচার ব্যবস্থার উপর আমার অগাধ ভরসা।
আমি না, আবার সুমন আমাকে যদি বলতেই না দেন তাহলে কি করে?
আমি কি লড়াই করবো আমি দেখে নেবো। না না, তো আমার কথা বললে তো আমায় উত্তর দিতেই হবে।
না, আমি বিধ্বস্ত স্বামীর সময় সুমন আপনি এতবার ইন্টারাপ্ট করেননি, আমি জানি তৃণমূলের প্রতিনিধি আপনি কাউন্টার করবেন, এটা খুব স্বাভাবিক, কারণ আপনার কাছে নোটিশটা এসেছে, আপনার জায়গায় থাকলে আমারও নিশ্চিতভাবে খারাপ লাগা
হ্যাঁ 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 হ্যাঁ
না, মেডিকেল ডকুমেন্টটা দিয়ে
আরো তীব্র অনুভূতি থাকতো,
হ্যাঁ,
করা যায় কি জানি না।
কিন্তু আমাকে কাইন্ডলি অ্যালাউ করুন। আমি শুধু একটা জিনিসই বলি যে আজকে বিপ বিপ শব্দবন্ধ, আমি আবারও বলছি, সবকিছুর ঊর্ধ্বে উঠে কোথাও বোধহয় দুজন নারী, তাদের কাছে আঘাতটা বড় বেশি, মানে অনেক বেশি তীব্রতর হচ্ছে। দ্বিতীয়ত, আজকে যখন এই কথাগুলো আমরা আলোচনা করছি সংবাদ মাধ্যমের স্বাধীনতা, আমরা যেন ভুলে না যাই কদিন আগে বিবিসির ডকুমেন্টারিটা পর্যন্ত ইউটিউব থেকে তুলে দিতে হয়েছে, কারণ গুজরাট দাঙ্গার উপর ডকুমেন্টারি ছিল। আমরা যেন ভুলে না যাই কদিন আগের ঘটনা যে জাস্টিস লোয়া কি করে রহস্যময়ভাবে মৃত্যু হয়ে যায় যখন অমিত শাহর বিরুদ্ধে গুজরাট দাঙ্গা রায় দিতে গিয়ে যান। বা আমরা যেন ভুলে না যাই এই আনন্দবাজার সংবাদ মাধ্যম কিভাবে আক্রান্ত হয়েছে, 52 দিন সংবাদ মাধ্যম বন্ধ করে রাখা হয়েছিল, CI2 সেই নৃশংস আন্দোলন, রক্তাক্ত আন্দোলন, পরের দিন যখন সাংবাদিক ঢুকেছিলেন রক্তাক্ত হতে হয়েছিল।
অরূপ, এটাকেও তুমি অ্যাপ্রিসিয়েট করো।
পশ্চিমবাংলা এই জিনিস রিপিট করবে না, যে ঘটনা ঘটেছে আইনের স্ক্যানারে সমস্ত বিচার হবে।
প্রায় 6 মিনিট তোমায় আমি সময় দিয়েছি। হ্যাঁ দেখুন, হ্যাঁ একদম, যে সংবাদ মাধ্যম এখানে কতটা স্বাধীনভাবে কাজ করতে পারে সে আর আমাদের থেকে ভালো কে জানে, কিন্তু সেটা প্রশ্ন নয়।
আমরা দর্শকদের উদ্দেশ্যে বলছি, যেই অপরাধ করে থাকুক তার সাজা আইন অনুযায়ী হবে।
প্রশ্ন হচ্ছে অন্য। প্রশ্ন হচ্ছে যে অরূপ তো একদম সত্যি, অরূপ প্রথম দিন যেদিন এসেছিল তীব্র ভাষায় অনুব্রত মণ্ডলের এই ঘটনার সমালোচনা করেছিল। এবং অনুব্রত মণ্ডলের কেন বলছি না এই।